নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। হোয়াটসঅ্যাপ গাইস, দীর্ঘ এক বছরের প্রতীক্ষার পর সেই ঐতিহ্যবাহী মাড়তলা সত্যেশ্বরের যে মেলা, সেই মেলা প্রাঙ্গণে আমি চলে এসেছি বন্ধুরা। আজ জলঢালা, বৈশাখ মাসের সংক্রান্তির ঠিক আগের দিন জলঢালা অনুষ্ঠিত হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এরপর আপনাদের একটু মন্দির চত্বরে নিয়ে যাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচুর ভিড় এবং লাইন দিয়ে ভক্তরা জল ঢালছে বার মন্দিরে। তো বন্ধুরা, জল ঢালা উপলক্ষে বাবা সত্যেশ্বরের যে ঐতিহ্যবাহী মেলা, সেই মেলার ভিডিও আমি এর আগে অনেক দিয়েছি। বিশাল বড় একটা মেলা এবং এই মেলার প্রতিটি গলিতে আলাদা আলাদা জিনিসের রকমারি জিনিস বিক্রি হয়ে থাকে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মাদুর, শঙ্খ, ঠাকুর দেবতার ফটো, মূর্তি, সমস্ত কিছু, বই, ব্যাগ, সমস্ত কিছুর গলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মেলার যে বৈশিষ্ট্য আপনারা কম বেশি জানেন, বিশাল বড় একটি মেলা। আমি সন্দীপ, আমরা দেখছেন Travel With Sandip. চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এই মেলার লোকেশনটি আমি একটু উল্লেখ করছি, এর আগে যদি অনেকবার উল্লেখ করা হয়েছে। এটি ডেবরা NH 6 থেকে মাতলাগামী পথে 8 কিলোমিটার। আপনারা যদি লোকাল ট্রেনে আসেন তো যে কোনো লোকাল ট্রেনে আপনাদের বালিচকে নামতে হবে এবং বালিচক থেকে ডাইরেক্ট টোটো কিংবা বাসে করে আপনারা কিন্তু মাড়তলার বাবা সত্যেশ্বর মন্দির প্রাঙ্গণে এসে মেলাটি উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, এই মেলায় খাবারের দোকান, রেস্টুরেন্ট যথেষ্ট থাকে এবং সমস্ত রকম যে প্রদর্শনী, নাগরদোলা, পাপেট শো, ব্রেক ড্যান্স থেকে শুরু করে বাচ্চাদের নাগরদোলা, বোট এবং নানা রকম সমস্ত প্রদর্শনী এই মেলায় অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা, আজ থেকে এই মেলা শুরু, 15 দিন ব্যাপী এই মেলা চলবে। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আজ থেকে মেলা স্টার্ট এবং অনেক দোকানদানি এখন পর্যন্ত বসছে এবং তাদের প্রস্তুতি পর্ব শেষ পর্যায়ে। এবং এখানে সমস্ত রকম প্রদর্শনী এই মাঠটাতে পার্টিকুলারলি সমস্ত রকম প্রদর্শনী, নাগরদোলা থেকে শুরু করে ব্রেক ড্যান্স, পাপেট শো এবং সমস্ত কিছু প্রদর্শনী এখানে বসে থাকে। তো বন্ধুরা, আপনারা সময় করে ওয়ান ডে ট্রিপ একদিন এসে এই মেলাটি এনজয় করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।